যে যারা ট্যাক্স দিচ্ছে তাদের উপরে আরো ট্যাক্স চাপানো হচ্ছে, তাদেরকে নানান রকমের কিন্তু আপনার এই এই সুযোগ ওই সুযোগ দিয়ে যেমনি হয় ওদের থেকে বেশি ট্যাক্স নেওয়া হচ্ছে। আমার কথাটা হচ্ছে যে এটা নিয়ে কিন্তু অনেক রিসার্চ করা দরকার, because আপনার যে যেটা বাড়িঘর যেটা ইলিগালি করা হয়েছে সেটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সেটা দেখতে হবে কি যদি আসলে এখান থেকে মুদ্রা পাচার হয়েছে কিনা। কিন্তু তার সাথে সাথে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে দ্যাট এখন অনেকগুলি আপনার আমাদের প্রবাসী বাংলাদেশিরাও আছে, তো এখন এটা ওদের আয় না মুদ্রা পাচার, এটা জাস্ট ঢালাওভাবে এভাবে কথাটা বলাটা আমি কিন্তু এটার সাথে একমত নই। আমি হচ্ছে কি হচ্ছে না আমাদেরকে কিন্তু আরো তদন্ত করা প্রয়োজন বিফোর টেকিং ফাইনাল ডিসিশন। বলে দিয়েছি। আমার কথাটা হচ্ছে, আমি এটা অনেক আগে থেকে বলে আসতেছি যে যারা ট্যাক্স দিচ্ছে তাদের উপরে আরো ট্যাক্স চাপানো হচ্ছে, তাদেরকে নানান রকমের কিন্তু আপনার এই এই সুযোগ ওই সুযোগ দিয়ে যেমনি হয় ওদের থেকে বেশি ট্যাক্স নেওয়া হচ্ছে। তো এটা তো ঠিক না, যেহেতু আমি ট্যাক্স নেটের ভিতরে ঢুকে গেছি আমার উপরে এই চাপটা বাড়বে। আমার বক্তব্যটা হচ্ছে এত লোকজন ট্যাক্স নেটের বাইরে আছে, এটা তো আমরা জানি যে যাদের টিন নাম্বার আছে, ধরেন কত লক্ষ টিন নাম্বার আছে আর আপনার ট্যাক্স পেয়ার কয়জন আছে। তো আমাদের আমার কথাটা হচ্ছে কি আমাদেরকে ট্যাক্স নেটটা যেটা আছে এটাকে আমাদের বাড়াইতে হবে। যারা আমাদের ট্যাক্স দিচ্ছে না তাদেরকে আমরা নিয়ে আসতে হবে এবং ট্যাক্স রেটটা আমি বিশ্বাস করি কমানো দরকার। আপনি যত ট্যাক্স রেট কমান আর যত আপনি ট্যাক্স নেট বাড়ান, এটা কিন্তু পৃথিবীতে সব দেশে, এটা কিন্তু আমি কোনো নতুন কথা বলতেছি না, এটা কোনো রকেট সায়েন্স না, পৃথিবীতে সব দেশেরই কিন্তু যেই দেশটাই ট্যাক্স রেট কমাইছে এবং আপনার ট্যাক্স নেটটা বাড়িয়েছে তার কিন্তু রেভিনিউটা বেড়েছে। আমাদের এখন অনেক জায়গায় আমি দেখেছি দ্যাট আপনি ধরেন ট্যাক্স রেটটা ছিল এক জায়গায়, আমার ধরেন ট্যাক্স রেটটা ছিল পাঁচ পার্সেন্ট, আমি আয় করতাম, ট্যাক্স রেভিনিউ হইতো আমার দশ টাকা, আপনি ট্যাক্স রেটটা পনেরো পার্সেন্ট করে দিলেন আর আপনার যে আয়টা ছিল দশ টাকা সেটা হয়ে গেল আট টাকা। তো লাভটা কি হলো? The whole idea increasing the tax tax rate is that আমার কিন্তু ট্যাক্স রেভিনিউটি যেন বাড়ে। তো সেটার জন্য আমি এটা কিন্তু খুব স্ট্রংলি ফিল করি দ্যাট আপনার ট্যাক্স নেটটা, আর আমি কিন্তু মনে করি ট্যাক্স নেট বাড়ানো খুবই দরকার। আমি ধরেন আমার আমি একজন সংসদ সদস্য, আমি আমার এলাকায় যখন যাই আমি দেখি আপনার গ্রামে গঞ্জে এত কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অর্থনীতিটা, বিশেষ করে গ্রাম অঞ্চলের অর্থনীতিটা এত বেড়েছে। আপনার প্রত্যেকটা আমার এলাকায় আমি দেখি আপনার ইউনিয়ন লেভেলে অনেক লোকজন ব্যবসা করতেছে, এদের কাউকে তো আমরা ট্যাক্সে নেটে আনতেছি না। উপজেলা হেডকোয়ার্টারে আপনি দেখবেন অনেক নানান রকমের ব্যবসা হচ্ছে, ওদেরকে কিন্তু ট্যাক্স নেট আনা হয় নাই। কেন আমরা এদেরকে ট্যাক্স নেটে আনতে পারতেছি না?
মাননীয় উপদেষ্টা, আপনার আমার।